দর্শক, আমি এই মুহূর্তে রয়েছি খুলনা মেডিকেল কলেজ হাসপাতালের জরুরি বিভাগের সামনে। আমি মোহাম্মদ জাকির হোসেন খুলনা পেজের মাধ্যমে আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি। আপনারা ইতিমধ্যে ক্যাপশনে দেখেছেন, চাঁদাবাজির অভিযোগ তুলে খুলনায় গণপিটুনিতে একজন নিহত হয়েছেন। আমরা যদি একটু দেখাই আপনাদের, তার আসলে কাছ থেকে দেখানো যাচ্ছে না, তার মুখের অবস্থা খুবই খারাপ। তার কোনো স্বজনরা কিন্তু এখানে নাই। আমরা যতটুকু জানতে পেরেছি যে চাঁদাবাজির অভিযোগে তুলে কিন্তু তাকে গণপিটুনি দেওয়া হয়েছে। আমি একটু দূর থেকে আপনাদের দেখাই, দূর থেকে। তার নাম হচ্ছে আলমগীর হোসেন রানা, বয়স আনুমানিক 35, ডুমুরিয়া। আর ঘটনাটি ঘটেছে জামিরা বাজারে। আমরা যতটুকু জানতে পেরেছি, চাঁদাবাজির অভিযোগে কিন্তু তাকে গণপিটুনি দেওয়া হয়েছে। তার সারা শরীর কিন্তু ধুলো ময়লায় কর্দমাক্ত। লাশ রয়েছে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালের জরুরি বিভাগের পাশেই। নিহতের নাম আলমগীর রানা, বয়স আনুমানিক 35। ঘটনাটি ঘটেছে খুলনার জামিরা বাজারে এবং যতটুকু জানতে পেরেছি যে চাঁদাবাজির অভিযোগে তাকে এই গণপিটুনি দেওয়া হয়েছে এবং সে কিন্তু স্পটেই মারা গেছে। তাকে যখন খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসে, কর্তব্যরত ডাক্তার কিন্তু তাকে মৃত ঘোষণা করেন। তার লাশটি পড়ে রয়েছে ইমার্জেন্সির পাশেই। আপনাদের যদি দূর থেকে দেখাই। দর্শক, এই যে চাঁদাবাজি, চাঁদাবাজি, চাঁদাবাজির অভিযোগে কিন্তু আজকে একজনকে গণপিটুনি দিয়ে মেরে ফেলা হয়েছে, যার নাম আলমগীর হোসেন রানা, বয়স হচ্ছে আনুমানিক 35। ঘটনাটি ঘটেছে খুলনার ফুলতলা জামিরা বাজারে। জামিরা বাজারে কিছুক্ষণ আগে লাশ এসেছে এবং খুলনা মেডিকেল কলেজ হাসপাতালের জরুরি বিভাগে যখন নিয়ে এসেছে, তখন কিন্তু সে মারাই গিয়েছিলেন, সে কিন্তু স্পটে মারা গিয়েছিলেন এবং এখানে কিন্তু সে মৃত অবস্থায় এসেছেন। তার কোনো স্বজন, তার সাথে কিন্তু কোনো স্বজন নাই। আমরা যতটুকু জানতে পেরেছি, সে কিন্তু ফুলতলা জামিরা বাজারে কিন্তু, যতটুকু জানা গেছে যে আসলে সত্য কাহিনী কি এখনও জানা যায়নি, তবে যতটুকু জানা গেছে যে সে চাঁদাবাজি করতে এসেছিল এবং পরে স্থানীয় বাজারের লোকজন তাকে ধরে গণপিটুনি দেয়, সেরকমই কিন্তু আমরা জানতে পেরেছি। কিন্তু আসল সত্য কোনটা, এর পিছনে কোনো সত্য লুকিয়ে রয়েছে কিনা, সেটা কিন্তু এখনও জানা সম্ভব হয়নি। আমরা যতটুকু জানতে পেরেছি যে চাঁদাবাজির অভিযোগে তাকে গণপিটুনি দেওয়া হয়েছে।
লাইভে ভুল তথ্য হচ্ছে।
কি দেবো? কি দেবো?
কথা বল। কি বলতে জামিরা বাজারে মেডিকেল কলেজে আনার পর এখানে কিন্তু চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করেছে। অসুস্থ অবস্থায় আনছিল, আহত অবস্থায় আনছিল, তাই না?
দর্শক, আমরা যতটুকু জানতে পেরেছি যে জামিরা বাজারে একটি চাঁদাবাজির ঘটনা ঘটেছিল এবং সেখানে কিন্তু এক ব্যক্তিকে কিন্তু গণধোলাই দেওয়া হয়, যার নাম মাসুদ হোসেন রানা, এবং তাকে কিন্তু খুলনা মেডিকেল কলেজে হাসপাতালে, আলমগীর হোসেন রানা, এবং তাকে কিন্তু খুলনা মেডিকেল কলেজে আনার পরে কিন্তু ডাক্তার তাকে মৃত ঘোষণা করে। তার লাশটি বর্তমানে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালের জরুরি বিভাগের পাশে রয়েছে।
ঘটনা, অর্থাৎ এই যে চাঁদাবাজি গণপিটুনির শিকার হয়েছে, তাকে কিন্তু এলাকার ভিতরে একটি চাঞ্চল্য সৃষ্টি করেছে। ঘটনাস্থলে পুলিশ প্রশাসন রয়েছে এবং প্রশাসনের আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু ঘটনাস্থল থেকে তাকে উদ্ধার করে মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসেন।
তথ্য পাইছেন আপনি? কিছু পাইছি।
একটু দেবেন আমার হোয়াটসঅ্যাপে? নাই হোয়াটসঅ্যাপে। দর্শক, আমাদের সঙ্গে থাকুন, আমরা আসলে জানার চেষ্টা করছি যে ঘটনার
হোয়াটসঅ্যাপে দিয়ে দিন।
দর্শক, আমাদের সঙ্গে থাকুন, আমরা দেখি। তার লাশটি কিন্তু মর্গে নিয়ে যাওয়া হয়েছে। তার লাশটি কিন্তু এখন মর্গে নিয়ে যাওয়া হয়েছে, ওই যে নিয়ে যাচ্ছে মর্গে। আমরা একটু তথ্য জানানোর চেষ্টা করি, যে যতটুকু তথ্য আমাদের কাছে আছে আমরা জানানোর চেষ্টা করব এখন। আমি এই তথ্য নিচ্ছি, যতটুকু পারি তথ্য জানানোর চেষ্টা করতেছি।
হ্যাঁ, আপনার দিয়ে দিচ্ছি।
নিহতের নাম আলমগীর হোসেন রানা। রানা, আপনারা ইতিমধ্যে ক্যাপশনে দেখেছেন এবং আমি খুলনা প্রেসের মাধ্যমে আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি।
আপনারা সঙ্গে থাকুন, আমি সর্বশেষ যে আপডেট তথ্য সেটা একটু দেওয়ার চেষ্টা করব। আর কিছুক্ষণের মধ্যে আপনাদের যতটুকু পারে আমি তথ্য দেওয়ার চেষ্টা করব। ঘটনাটি ঘটেছে জামিরা বাজারে। ঘটনাটি ঘটেছে জামিরা বাজারে। চাঁদাবাজির অভিযোগের ভিত্তিতে কিন্তু তাকে গণপিটুনি দেওয়া হয়, সেরকমটি আমরা জানতে পেরেছি।
মানে আরো একটা লাশ আছে দুইটা, ওটা কাজ করতেছে। যান, তাহলে কথা বলে ওদের সাথে কথা বলে।
এমনি নাই।
না, তবে আমার
আচ্ছা, আমরা ডেথ সার্টিফিকেট পেয়েছি। একটু ডেট একটু ভালো করে ধরো। আমরা যতটুকু জানতে পেরেছি তার নাম হচ্ছে আলমগীর হোসেন, বয়স হচ্ছে, বয়স কই? বয়স হচ্ছে 35। তার ঠিকানা হচ্ছে, পিতা হচ্ছে হায়দার, আর ঠিকানা হচ্ছে টোলনা, টোলনা ধামালিয়া, টোলনা ধামালিয়া, ডুমুরিয়া, খুলনা। নিহতের ঠিকানা টোলনা ধামালিয়া, ডুমুরিয়া, খুলনা। নিহতের নাম আলমগীর হোসেন, বয়স হচ্ছে 35 বছর। আর ঘটনাটি ঘটেছে জামিরা বাজারে। যতটুকু আমরা জানতে পেরেছি যে চাঁদাবাজির অভিযোগ তুলে তাকে কিন্তু গণপিটুনি দেওয়া হয়েছে এবং খুলনা মেডিকেল কলেজ হাসপাতালের জরুরি বিভাগে যখন তাকে নিয়ে আসা হয় তখন কর্তব্যরত চিকিৎসক কিন্তু তাকে মৃত ঘোষণা করে এবং নিহতের লাশ কিন্তু এখন মর্গে রয়েছে। খুলনা মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে নিয়ে যাওয়া হয়েছে নিহতের লাশ। এই ছিল সর্বশেষ সংবাদ। আবারও দেখা হবে কোনো সময় কোনো পর্ব নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।